মূল্যের চেয়ে মার্কেট মূল্যের চেয়ে কমপক্ষে বিশ থেকে তিরিশ হাজার টাকা কম। যারা বড় ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য এই ল্যাপটপটা। আমরা ষোলো জিবি র্যামের যে ভেরিয়েন্ট আছে সেই ল্যাপটপটা দিচ্ছি মাত্র সাতাশি হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় জি ফাইভ, মাত্র আঠাইশ হাজার টাকায় জি সিক্স, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। এই রেটে সারা বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জ রেট। আসলে এটা সবাই মন্তব্য করছেন যে আসলে ব্র্যান্ড নিউ ল্যাপটপ এত কম টাকায় কিভাবে দেওয়া সম্ভব। এটা আসলে আমরা বলি যে অসম্ভবকে সম্ভব করাই আলফাটেকের কাজ। আমাদের গেমিং সিরিজের ল্যাপটপ আছে, মানে এটাকে ফুল গেমিং সিরিজ বলা যাবে না, এটা আসলে যে গেমিং সিরিজের মধ্যে যে প্রাইমারি গেমিং সিরিজ, এই ল্যাপটপটা আমরা চেক করার জন্য খুলেছি। আপনারা যদিও বা ইনট্যাক্ট ল্যাপটপই পাবেন। এই ল্যাপটপটা যদি আমরা কনফিগারেশনটা দেখি, এএমডি এটা seven five two zero zero U সিরিজের প্রসেসর, টু পয়েন্ট এইট গিগাহার্টসের মধ্যে, RAM আছে ষোলো জিবি। বাংলাদেশে যে ল্যাপটপটা আছে সেটা এইট জিবি ভেরিয়েন্ট, এটা হচ্ছে ষোলো জিবি ভেরিয়েন্ট। ওকে, এটার হচ্ছে যে আপনার ইনিশিয়ালি, আচ্ছা হ্যাঁ, ইনিশিয়েট গ্রাফিক্স আছে, প্লাস স্টোরেজ আছে দুইশো ছাপ্পান্ন, এনভিএমই এসএসডি, ডিসপ্লে চোদ্দো ইঞ্চি, ব্যাটারি সেল দুইটা সেল আছে, Windows original Windows Windows eleven official Windows eleven এটাতে দেয়া আছে। ওকে, আমরা এই ল্যাপটপটা যদিও বা একেবারেই ব্ল্যাক বিজনেস সিরিজের, আপনারা যদি দেখেন একেবারেই অফিসিয়াল প্রোডাক্টের যে ট্যাগ, যদি এটা রিফাবরিশ হতো তাহলে কিন্তু বারকোডগুলো কাটা থাকে, রাইট? এটা কিন্তু রিফাবরিশ না, এটা একেবারেই ব্র্যান্ড নিউ। যেগুলো রিফাবরিশ, যে অফিসিয়াল কোনো ইরোরের কারণে সেটা বাইরের কোম্পানিকে দেয়, সেটা তারা একটু সার্ভিস করে নতুন প্রোডাক্টেই দেয়, যেটাকে ওপেন বক্স বলে বা রিফাবরিশ বলে। But this is not open box product, this is not refurbish product, this is actually officially এবং একেবারে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। দেখেন আমরা যদি ল্যাপটপগুলোতে দেখি, লেনোভোর যে স্টিকার আছে সেই স্টিকারটা ইনট্যাক্ট করা আছে, এটা এখনো খোলা হয় নাই। ওকে, এখানে আমাদের এটা ইউকে ভেরিয়েন্টের ল্যাপটপ, আপনারা যদি দেখেন এই স্টিকারটাও কিন্তু লেনোভো, রাইট? ওকে, এটা রেট আমরা পেজের মধ্যে নক দিলে রেট জানতে পারবেন, কেননা রেটটা পাবলিকলি কেন বলছি না, because এটাতে অনেক ব্যাপার আছে। কেননা আমরা নতুন ল্যাপটপ নিয়ে আসছি মার্কেটে, অনেকেই আলোচনা সমালোচনা শুরু করেছেন। আমরা চাই কাস্টমার জিতুক, আমরা কখনো চাই না যে আসলে আমরা ওকে। আমরা যদি ল্যাপটপটাকে দেখি, একটু এদিকে আসেন, এই ল্যাপটপটা আমরা চেক করার জন্য এখনো কিন্তু ল্যাপটপটা খোলা হয় নাই, শুধুমাত্র বক্সটা ওপেন করা হয়েছে।
হবে
ওকে ওকে আমরা দেখছি হ্যারিস, এখানে ল্যাপটপের অরিজিনাল যে পেপারস আছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে সেটা আছে। আমরা যদি ল্যাপটপের, ওয়াও, কেবলটাও কিন্তু original. Okay, this is the adapter. Okay, wow, really ল্যাপটপের যে অবস্থা আছে আপনি যদি দেখেন ল্যাপটপটার এই অবস্থা, এটা যেহেতু খোলাই হয়েছে এটা আপনাদের দেখাইতে যদিও বা আমার হ্যান্ড গ্লোভস পরা উচিত ছিল। জাস্ট ল্যাপটপে যদি আপনি উপরের ভিউটা দেখেন, এখানে মনে হয় এখনো হাতের স্পর্শ পড়ে নাই। ওকে, আমরাই আমাদের প্রথম হাতের স্পর্শ পড়ছে। এখানে যদি আপনি ট্যাগগুলো দেখেন, just it's not washable, it's not মানে মানে প্রিন্টেড। আমরা ল্যাপটপে যদি পিছনটা দেখি, জাস্ট দেখেন এখানে পুরো মডেল টডেল গুলো অফিসিয়ালি সবকিছু আছে। এবং এই ল্যাপটপগুলো যদি আপনি
না, এইচপির এই যে
সিরিয়াল নাম্বার দিয়ে তাদের ওয়েবসাইটে,
ফোরটিন পয়েন্ট সিক্স প্রচুর আছে, ফিফটিন
অরিজিনাল ওয়েবসাইটে সার্চ করেন, তাহলে এই ল্যাপটপটার এখনো যে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে সেটা খুঁজে পাবেন। আমরা জাস্ট ল্যাপটপটা একটু দেখাই, I am sorry ল্যাপটপটা হাত দেওয়া আমার ঠিক হয় নাই, একটু দেখবেন। দেখেন ল্যাপটপের যে প্রিমিয়াম কিভাবে কেয়ার নেবেন সেটার, এবং এখানে দেখেন যে বারকোডটা আছে, সিরিয়াল নাম্বার, এটা দিয়ে যদি আপনি ইন্টারন্যাশনাল যে ওয়েবসাইট আছে তাদের সেই ওয়েবসাইটে যদি সার্চ করেন তাহলে ল্যাপটপটার আপনি ট্রেস খুঁজে পাবেন। এবং কিপ্যাডের মধ্যে কিপ্যাড প্রোটেকশন যেটা দেয়া আছে সেটা আছে। ওকে, এবং এখনো এখানকার যে
জি ফাইভ জি সিক্স।
ক্যামেরার যে প্রোটেকশন যে ট্যাগটা আছে সেটাও কিন্তু খোলা হয় নাই, এটা পরবর্তীতে খুলতে হবে। এই ল্যাপটপটা আমাদের মার্কেট রেটের চেয়ে, আমি আবারও বলছি, মার্কেটের অন্য সব যে কোনো রেটের চেয়ে আমাদের কাছ থেকে আপনারা কম রেটে পাবেন। এক বছরের এক বছরের ওয়ারেন্টি তো থাকছেই। এটা হচ্ছে যে আমাদের একটা ল্যাপটপ। আমরা এই ল্যাপটপটা ছাড়া আর কোনো ল্যাপটপই আপনাদের দেখাতে পারবো না, কারণ অন্য ল্যাপটপগুলো সবগুলো একেবারে ইনট্যাক্ট আছে। ওকে, এই হলো আমাদের নতুন ল্যাপটপের গল্প। আপনারা যারা অনেকদিন ধরে নতুন ল্যাপটপ বলছেন আমাদের কাছে, আমাদের স্টক সীমিত। এখন আমাদের কাছে আছে মাত্র তিরিশ পিসের স্টক, আমাদের আরও দুইশো পিসের স্টক আসবে, সেটা অনেক দেরিতে। সেক্ষেত্রে যদি আপনারা ভিক্টাস, ওম্যান, অন্য যে কোনো গেমিং সিরিজের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চান সেটাও পাবেন। লাখের উপরে যে ল্যাপটপগুলো আছে সেটাও আমাদের কাছে পাবেন। এটা গেল আমাদের একটা মডেল। আমরা চলে আসি আরেকটা মডেলে। এটা হচ্ছে A M D processor R five Ryzen ফাইভের seven five zero zero two point eight gigahertz, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি এবং গ্রাফিক্স আছে, ইন্টারনাল গ্রাফিক্স আছে। ডিসপ্লে হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স, এটা ছিল চোদ্দো পয়েন্ট ওয়ান। আর যারা বড় ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য এই ল্যাপটপটা। এই ল্যাপটপগুলো ইউজ ল্যাপটপ হচ্ছে আট দশ হাজার টাকা বাড়ালেই কিন্তু আপনারা এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। ওকে, যদি আপনাদের কখনো নিতে ইচ্ছা করে, ব্যাটারি টু সেলের, এটা হচ্ছে যে ভি ফিফটিন, এটা প্রাইমারি প্রিমিয়াম গেমিং সিরিজের ল্যাপটপ। এটা আসলে ওপেন করার কোনো সুযোগ নাই, যেহেতু সব ট্যাগ সবকিছু লাগানো আছে। ওকে, আমাদের দেখেন এগুলো সব অফিসিয়াল অফিসিয়াল স্টিকার টিস্টিকার লাগানো আছে। এই ল্যাপটপ আসলে আমাদের আপনাদের খুলে দেখাইতে পারছি না, ওই ল্যাপটপটারই। এবং আমরা যদি এখন এইচপিতে চলে যাই, আমাদের দুইটা এইচপির মডেল আছে,
দেখে সেই অবিকল সব।
ইন্টেলের প্রসেসর। আসেন, four four zero G nine i five twelve জেনের ল্যাপটপ, ইন্টেল প্রসেসরের টুয়েলভ জেনের laptop, twelve thirty five you সিরিজের প্রসেসর, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো এনভিএমই ডট এসএসডি আছে, এটা ইন্টারনাল গ্রাফিক্স আছে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং উইন্ডোজ ইলেভেনের অরিজিনাল উইন্ডোজ ইলেভেন দেওয়া আছে। ওকে, এবং এটার যে বারকোডগুলো আছে, এই বারকোডগুলো দিয়ে সার্চ করলে কিন্তু আপনি অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে এই ল্যাপটপের ট্রেস পাবেন। ওকে, একটু দেখেন এই যে সিরিয়াল নাম্বারগুলো দেখেন, এবং ল্যাপটপ কিন্তু ইনট্যাক্ট। হ্যাঁ, এই যে এই যে স্টিকারটা, স্টিকারটা খুললে কিন্তু বোঝা যায় যে স্টিকারটা খোলা হয়েছে, মানে বারকোড সহকারে।
ওকে, আমাদের এই ল্যাপটপটার কনফিগারেশন হচ্ছে, এটা কোর I ফাইভের টুয়েলভ জেনের ল্যাপটপ, কোর I ফাইভের টুয়েলভ জেনের ল্যাপটপ, এইট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন এসএসডি আছে, fifteen point six inch display. যারা বড় ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য এই ল্যাপটপটা fifteen point six inch display, তার মানে নাম্বার কিপ্যাড সবই আছে এবং ইন্টারনাল গ্রাফিক্সও আছে। এই হলো আমাদের ল্যাপটপ। আমাদের ল্যাপটপগুলোর রেট একবার একটু রিভিল করে দেই। যেটা four four zero G nine আছে, এটা ল্যাপটপের দাম মাত্র কত বলেন তো? এই ল্যাপটপটা এইট জিবি র্যাম দিয়ে বাংলাদেশে এক লক্ষ সাত হাজার টাকা। আমরা ষোলো জিবি র্যামের যে ভেরিয়েন্ট আছে সেই ল্যাপটপটা দিচ্ছি মাত্র সাতাশি হাজার টাকায়, সপ্তাশি হাজার টাকায় ষোলো জিবি র্যামের ভেরিয়েন্ট, যেটা বাংলাদেশে নাই। বাংলাদেশের অন্যান্য যারা আছে তারা শুধু এইট জিবি ভেরিয়েন্টটা আছে। এবং V fourteen, V fourteen মানে যেটা হচ্ছে গেমিং সিরিজের seven five zero two zero zero সিরিজের প্রসেসর, এটার মার্কেট মূল্য এইট জিবি র্যাম দিয়ে আছে তিরানব্বই হাজার টাকা। আমাদের ষোলো জিবি র্যাম দিয়ে যে ভেরিয়েন্টটা আছে সেটা হচ্ছে মাত্র তেহাত্তর হাজার টাকা। আমার কথা বুঝতে পেরেছেন? প্রতিটা ল্যাপটপের দাম মার্কেট মূল্যের চেয়ে মার্কেট মূল্যের চেয়ে কমপক্ষে বিশ থেকে তিরিশ হাজার টাকা কম। গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু বুঝে নেবেন। এবং তারপরে আছে two five zero G nine, two five zero G nine ষোলো ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, মানে ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে, এটাকে ষোলো ইঞ্চি ডিসপ্লে বলা হয় আসলে। এটা হচ্ছে এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন এসএসডি। এই ল্যাপটপটার মার্কেট মূল্য আছে এক লক্ষ সাত হাজার টাকা, সেটা আমরা দিচ্ছি মাত্র একাত্তর হাজার টাকা। এবং আর একটা আছে lenovo v fifteen, মানে লেনোভোর মধ্যে গেমিং সিরিজের ল্যাপটপ, প্রাইমারি গেমিং সিরিজের ল্যাপটপ, যেটা রাইজেন এএমডি প্রসেসর দিয়ে আছে, সেটাও হচ্ছে যে seven five two zero zero processor, two point eight gigahertz bus স্পিডের, এবং ডিডিআর ফাইভ র্যাম আছে, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন এসএসডি আছে, ইন্টারনাল গ্রাফিক্স আছে। এটা ব্যাটারি আছে দুইটা করে, লেনোভো ল্যাপটপগুলোর কিন্তু ব্যাটারি দুইটা করে, মানে ব্যাটারি খুলে ফেললেও দেখবেন যে ল্যাপটপ চলছে। এই ল্যাপটপটার মাত্র রেট দিচ্ছি এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, তার মানে এক লক্ষ সাত হাজার টাকা ল্যাপটপ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আর কি বলবো, thank you so much যারা ভালো, মানে যারা এতক্ষণ আমার লাইভটা দেখেছেন এবং এই লাইভটা রেকর্ডেড যাবে। এবং আপনারা যদি সারা বাংলাদেশ থেকে নিতে চান সেক্ষেত্রে প্রি অর্ডার দিতে পারেন। আমাদের ঢাকায় শ্যামলীতে নতুন ব্রাঞ্চ ওপেন হয়েছে, শ্যামলী থেকে আমাদের কালেক্ট করতে পারবেন আপনি অফিস থেকে, দিনাজপুর থেকে কালেক্ট করতে পারবেন, বগুড়া থেকে, রাজশাহী থেকে। যে শোরুমে পাবেন না সেখানে প্রি অর্ডার দিতে হবে, অ্যাটলিস্ট এক হাজার টাকা বা পাঁচশো টাকা টোকেন মানি দিয়ে যদি আপনি দেন, আমরা আপনাকে ইনট্যাক্ট ল্যাপটপটা পাঠাই দিব। আর ইনট্যাক্ট ল্যাপটপ কেন? এই ল্যাপটপ তো আপনার আপনি ছাড়া কেউ খুলবে না এবং ভিতরে কেউ টাচ করতে পারবে না। এটা আসলে আমাদের খোলার কোনো অনুমতি নাই। শুধু আমরা একটা ল্যাপটপ খুলেছিলাম যেটা আপনাকে দেখাইছি, সেই ল্যাপটপ তো আর আপনাদের পাঠাবো না। Thank you. তাছাড়াও আলফা টেক হিউজ কালেকশনের ল্যাপটপ আছে, আপনি যদি ঘুরে দেখেন জি থ্রি মাত্র বাইশ হাজার টাকায়, জি ফাইভ মাত্র আঠাইশ হাজার টাকায়, জি সিক্স মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
এই রেটে সারা বাংলাদেশের market challenge rate. T four nine zero মাত্র আঠাইশ হাজার টাকায় ষোলো জিবি র্যাম সহকারে ল্যাপটপ, মানে মার্কেটে আমাদের চেয়ে ভালো রেট।
এই ল্যাপটপ
আপনি যদি খুচরা একটা ল্যাপটপ নিতে চান পাইকারি রেটে ল্যাপটপ পাবেন। তার জন্য কোথায় যাইতে হবে? আলফাটেকে যাইতে হবে। আলফা টেক আপনার বাসার পাশেই আছে। যদি দিনাজপুরে বাসা হয় দিনাজপুরে, যদি রংপুরে হয় রংপুরের প্রেস ক্লাব মার্কেটে, প্রেস ক্লাব মার্কেটের চারতলায়। বিভ্রান্ত হবেন না, প্রেস ক্লাবে মাত্র আমাদের একটাই শাখা আছে, সেটা লিফটের তিন চারতলায়। অন্য কেউ যদি আলফা টেক বলে ডাকে যাবেন না, আমাদের আলফাটেকের লোগো দেখে নেবেন। টেন ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি ল্যাপটপের পুরোনো ইউজ ল্যাপটপের ক্ষেত্রে কোনো সমস্যা হয় টেন ডেজের মধ্যে রিপ্লেস করে নিয়ে যাবেন নতুন আর একটা, যদি ফিজিক্যাল ড্যামেজ না করেন। আমি আবারও বলছি, আপনি ভেঙে নিয়ে আসবেন দশ দিনের মধ্যে আমি পারবো না ভাই। আমাদের ল্যাপটপে যদি প্রেশার দিয়ে ডিসপ্লে নষ্ট করে ফেলেন পারবো না ভাই। ফিজিক্যাল ড্যামেজ ছাড়া দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং after sale service five years, মানে পাঁচ বছর পর্যন্ত আপনি ফ্রি সার্ভিস আমাদের কাছ থেকে পাবেন। Okay, that is Alphatech. Alphatech ঢাকায় শ্যামলীতে আছে, ঢাকায় শ্যামলীর শোরুম উদ্বোধন হয়েছে, শ্যামলী মোহাম্মদপুর মিরপুরের আশেপাশে যারা আছেন, you are most welcome to our office.
হিটিং ইস্যু
আসবেন, দেখবেন এবং ল্যাপটপ নিয়ে যাবেন। প্রতিটা ল্যাপটপের সাথে আপনার অরিজিনাল অ্যাডাপ্টার কিনা সেটা দেখবেন এবং একটা করে ব্যাগ পাবেন।
দেখেন, মাউসের
যদিও বা ওর নতুন ল্যাপটপগুলোর সাথে ব্যাগ নেই, আমরা আপনাদের একটা আলফাটেকের ব্যাগ গিফট করে দিব। ওকে, এবং আমরা যে রেট দিয়েছি এই রেটের চেয়েও আপনারা যদি আসেন আমরা আপনাকে কিছু গিফট করব, না হয় কিছু সম্মান করব।
খেলে বুঝবেন, দুই তিন কাজ এগুলো সম্পর্ক
পাঁচশো এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর কি বলবো। আর আমাদের ইউজ ল্যাপটপের মধ্যে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেওয়ার সুযোগ আছে। এবং যদি আমাদের শোরুমে আসেন আপনারা অন্যান্য অ্যাক্সেসরিজও পেয়ে যাবেন। একটা ল্যাপটপের সাথে হয়তো বা কুলার লাগে, ল্যাপটপের সাথে আপনার মাউস লাগে, কিবোর্ড লাগে, পাওয়ার কেবল, ব্যাটারি, আমাদের সার্ভিস সেন্টার আছে, সেখানে পারবেন। That's all, thank you so much. ল্যাপটপের গোডাউন থেকে এই হচ্ছে যে আমাদের ল্যাপটপ। ল্যাপটপে আমার চেয়ে লম্বা হয়ে যাচ্ছে, যদি ল্যাপটপ আরো একটু বেশি হয়। আমাদের দুইশো ছিয়ানব্বই পিসের স্টক আছে, এটা শেষ হতে আমাদের হাতে তুড়ি লাগবে। সো স্টক শেষ হয়ে যাওয়ার আগে যদি নতুন ল্যাপটপ নেওয়ার কথাই থাকে তাহলে চলে আসেন, আর ওয়েট করেন না, পাবেন না। স্টক শেষ হয়ে গেলে রেট বেড়ে যাবে। এর পরের লটে কিন্তু আমরা মার্কেটের সাথে সামঞ্জস্য করে রেট দিব। শুধুমাত্র আমাদের নতুন ল্যাপটপের প্রথম লট, প্রথম লটের কারণে আমরা মার্কেট কাঁপানো রেট দিয়েছি।
অনেকগুলো
কে কি বলে জানি না, শুধু আপনি নতুন ল্যাপটপ নিয়ে যাবেন মার্কেটের চেয়ে বিশ থেকে তিরিশ হাজার টাকা কমে।
চেক করা আপডেট আসছে।
আপনারা এতদিন বলছিলেন এটাকে আদৌ সম্ভব? আসলেই সম্ভব। অসম্ভবকে সম্ভব করাই আলফাটেকের কাজ। Thank you so much, tata.